Outstanding looking bro. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাই আরও একটু নতুন ট্রাভেল ব্লগে। আজকে হচ্ছে মুন্নারের দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বে আপনাদেরকে আমরা নিয়ে যাব কুন্ডালা ড্যাম, ইকো পয়েন্ট আর কার্মেলগিরি বোটানিক্যাল গার্ডেনে।
Channel name
Sadik Traveller
YouTube
YouTube and Facebook page.
Okay okay.
কিছু ইয়ং ছেলেরা মিলে এনজয় করলাম, একটু এনজয় করতে আসছে ফ্রেন্ড সার্কেল নিয়ে। ফিফটি রুপি একটা কোকোনাট, মানে একটা নারিকেল, ফিফটি রুপি ডাব। সো এখন আমি ড্যামে যাচ্ছি, কুন্ডালা ড্যামে। Outstanding looking bro. চলে আসলাম কুন্ডালা ড্যাম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো মিটার উপরে অবস্থিত এই ড্যামটি তৈরি হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। এটি দক্ষিণ ভারতের প্রথম আর্ক শেপ ড্যাম। একসময় এখানে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার উৎপাদন করা হতো।
अभी इधर भी घूमने जाना है।
हाँ, ये आसपास घूमना है ना, ये तो ये लेक है ना, ড্যাম है। বর্ষাকালে চারিদিকে যেন সবুজে ঢাকার রাজ্য তৈরি হয়, আর পাখির ডাক, ঠান্ডা হাওয়া মানসিক প্রশান্তি দেয়। প্রিয়াঙ্কা পিছনে হর্স রাইড করতেছে আর আমরা আমি ভিডিও করতেছি। মানে এইখানে মজা হচ্ছে খুব বেশি। হাই ইয়া, একটু চা নিয়ে নিলাম, চাটা খেয়ে খেয়ে ঘুরবো, সময় নেই। এখানে অনেক মানুষ এসেছে, নিত্যদিনের মতো অনেক মানুষ আসে। ড্যামটির আশপাশে সবুজ পাহাড়, রঙিন ফুল আর নৌকা ভ্রমণের জন্য রয়েছে শানপাতা লেক। অনেক পর্যটক এখানে প্যাডেল বোটিং আর স্পিড বোটিং করে থাকেন। ভোরবেলা বা বিকেলের সময় এখানে আসলে সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায়। আর অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখতে হবে। কুন্ডালা ড্যাম থেকে পরবর্তী নেক্সট স্টপে যাব আমরা এখন। এখন আমরা চলে যাচ্ছি ইকো পয়েন্ট। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফুট উপরে অবস্থিত। ভিউয়ার্স, এখন এসেছি ইকো পয়েন্ট। এখানে একটা লেক আছে। আপনারা যারাই মুন্নারের ভিডিও দেখেছেন, এটা বিশেষভাবে খুব ভালোভাবে ফোকাস করা হয়। সত্যি এটা দেখতে, সামনাসামনি দেখতে অসাধারণ। এখানে বোট রাইড করতে পারলে আরও বেশি ভালো লাগবে। পানি দেখেন আপনি কীরকম অসাধারণ কালার।
এখানে দাঁড়িয়ে কিছু বললে তা প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। শুধু প্রতিধ্বনি নয়, চারপাশের পাহাড়, কুয়াশা ঘেরা বন আর ঝর্ণার আওয়াজে জায়গাটি যেন জাদুকরী হয়ে ওঠে। অনেক পর্যটক এখানে চিৎকার করে নাম ধরে ডাকে আর প্রতিধ্বনি ফিরে আসে পাহাড় থেকে। ঠান্ডা থাকার কারণে গরম জামা সাথে নিতে অবশ্যই ভুলবেন না।
बहुत ज़्यादा बारिश हो रहा है यार
বেশি ভিড় এড়াতে এখানে সকালে বা দুপুরের আগে ঘুরতে আসতে হবে।
ভাই। এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর, ওই ধনুষ্কুটির মতো, মানে বিদায় করে দিচ্ছে এখান থেকে। গেট আউট, গেট আউট। মানে এই এই সিচুয়েশন ভালো ছিল, এই খারাপ। এই দেখেন ভিজে গেছে, পুরোটা শার্ট ভিজে গেছে। সো এখন চলে যেতে হবে ভাই। এমনিতে অসাম এলাকা, এরিয়াটা আউটস্ট্যান্ডিং, মানে এক নিজের চোখে দেখতে হবে।
দুপুরের খাবারের সময় চলে এসেছে। বৃষ্টি দেখতে দেখতে আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করি। এখানে প্রতিটি চিকেন বিরিয়ানির মূল্য ছিল দুইশো পঞ্চাশ রুপি করে।
बिरयानी के साथ वहां से फोटो आ सकता है प्रियंका का, इसके कैमरा में एक ले लो वहां से बिरयानी के साथ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এবার চলুন একটু শান্তিপূর্ণ পরিবেশে চলে যাই। কার্মেলগিরি বোটানিক্যাল গার্ডেন মুন্নার থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এই গার্ডেনটি অবস্থিত।
এখন আমি বর্তমানে আছি বোটানিক্যাল গার্ডেনে। এখানে এন্ট্রি ফিস হচ্ছে পঞ্চাশ রুপি, অ্যাডাল্ট আর চাইল্ড হচ্ছে পঁচিশ রুপি। এখানে ঘুরতে হলে আপনার সর্বোচ্চ বিশ মিনিট থেকে আধা ঘন্টা সর্বোচ্চ এনাফ। এখানে সংগ্রহিত অনেক গাছ আছে, এগুলো দেখতে আসছি আমরা। অর্গানিক থেকে ক্যাকটাস পর্যন্ত আছে। এই দেখেন একটু ক্যাকটাস, অনেক ধরনের ক্যাকটাস কালেকশন আছে এখানে।
এটি ছোট হলেও অনেক রকম গাছপালা, ক্যাকটাস ও ঔষধি আর বিভিন্ন ফুলে ভরা এই বোটানিক্যাল গার্ডেন। যারা প্রকৃতির মাঝে একটু সময় কাটাতে চান তাদের জন্য একটি আদর্শ স্থান এই বোটানিক্যাল গার্ডেন। স্থানীয় গাইডরা অনেক তথ্য দিয়ে সাহায্য করে থাকেন।
হাই,
এখানে আপনি পাবেন হর্স রাইড এর সুযোগ সুবিধা, বাচ্চাদের জন্য খেলার জায়গা এবং দারুণ সব ফুলের ছবি তোলার সুযোগ।
বোটানিক্যাল গার্ডেন ঘোরার আগে আমাদের রাস্তায় পড়েছে কিন্তু টি গার্ডেন এবং tea factory. So tea factory বিষয়ে তো আপনারা ভালো করে জানেন, ওইখানে ভিতরে গেলে তেমনটা ভিডিও করা যায় না, তাই আমরাও ভিতরে যাই নাই। সবাইকে দেখানোর জন্য যাইতে চাইছিলাম, বাট এই বৃষ্টির সিচুয়েশনে গিয়ে তারপরেও সম্ভব হচ্ছে না।
কুন্ডালা ড্যামের জলের শান্তি, ইকো পয়েন্টের প্রতিধ্বনি, কার্মেলগিরি বাগানের সৌন্দর্য আমার মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। পরবর্তী ভ্রমণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি।
ফটো ভিউ পয়েন্টে এখান থেকে অসাধারণ টি বাগানের সাথে ব্যাকগ্রাউন্ড দিয়ে পিকচার আসে। এটা হচ্ছে মুন্নার বাস স্ট্যান্ড। এখন এখান থেকে আমি যাব তিনির উদ্দেশ্যে।